হ্যালো বন্ধুরা, দেখো তোমাদের সাথে একটা ছোট্ট রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি। চিকেনগুলো দেখো আমি ধুয়ে রেখেছি, আর এই যে আলুগুলো নুন মাখিয়ে রেখেছি, আর ডিমগুলো সাইডে রেখেছি। চালটাকে ভালো করে পরিষ্কারভাবে 3-4 বার ধোয়ার পরে চালটাকেও জল ঝরিয়ে রেখে দিয়েছি। আর এই যে বেরেস্তার জন্য ভালো করে পেঁয়াজ কুচি নিয়েছি, 1 কাপ দুধ, আর সাথে একটা ছোট্ট মতো ঘি, আর এই যে দই ফেটিয়ে রেখেছি, আর বিরিয়ানি মশলা। আজকে তোমাদেরকে দেখো বিরিয়ানি করে দেখাবো সিম্পলভাবে। এই যে আমি নিয়ে নিয়েছি কালি মির্চের পাউডার, আর এটা হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর একটা কালার। আর দেখো কড়াইয়ে চাপিয়ে দিয়েছি, কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, তাই বেরেস্তার জন্য পেঁয়াজগুলোকে ভালো করে ফ্রাই করে নেবো। ফ্রাই করে উঠিয়ে রাখবো। চলো ভিডিওটা দেখতে থাকো আমি কীভাবে সহজ উপায়ে আজ বিরিয়ানি বানাচ্ছি।
ज़्यादा मसला।
মশলাগুলো দিয়ে দেখো ভালো করে আমি অনেক সময় ধরে কষিয়ে নেব। কষানোর পর আমি লাস্টের দিকে দইটা ইউজ করব। দইটা দেওয়ার পরে আরও আমি মোটামুটি 1 ঘন্টার আধা ঘন্টার মতন কষিয়ে নেব। কষানোর পরে আমি জল ইউজ করব না। আর এই যে বেরেস্তাগুলো ওপর দিয়ে ছিটিয়ে দেবো, আর বিরিয়ানি মশলাটাও দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষিয়ে টষিয়ে নেব। তারপরে এই যে আমি দইটা ফেটিয়ে রাখা দইটা দিয়ে দিয়েছি। দইটা দিয়ে আবার কিছুক্ষণ কষাবো। কষানোর পরে আমি পরিমাণ মনে যতটা জল লাগবে ততটা জল দিয়ে দেবো। চলো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে।
কষানো হয়ে গেছে, এবার ধুয়ে রাখা চালটা আমি দিয়ে দেব। দিয়ে ভালো করে চিকেনের সাথে মিক্স করে নেব। নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দেব, যতটা ভাতটা আমার হতে সময় লাগবে। দিয়ে একটা পাত্র দিয়ে ঢেকে রাখবো কিছুক্ষণের জন্য, যতটা সময় চালটা রেডি না হয়ে যাচ্ছে। এখন আমি কালারটা দিয়ে দিচ্ছি। আর এই যে বিরিয়ানি প্রায় রেডি হয়ে গেছে। চলো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবে।